আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূলত যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল তাঁরা বাইম মাছের পোনাগুলো। তাঁরা বাইম মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনার পুকুরে যদি নিচের কাদা পরিমাণ যদি চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি কাদা পর্যাপ্ত পরিমাণ যদি থাকে, পানি যদি চার থেকে পাঁচ ফিট থাকে, তো এই পানিতে আপনারা মাছগুলো চাষ করে নিতে পারবেন। তো তাঁরা বাইম মাছের পোনা খুবই অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারে বিক্রি করা যায়। আর এইগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে বড় হয়ে যায়, এই কারণে খাদ্য পরিমাণ কম লাগে, এইগুলো মাছের পোনার খাদ্য লাগে না। তো পুকুরে ছেড়ে দিলেই মাছগুলো খুব দ্রুত বড় হয়। তা সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। যারা এইগুলো মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আর এইগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন, তে পুরো এনে আছে দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি প্লাস রয়েছেন। তা আমরা সাইজের উপরে মাছগুলো আমরা বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এক সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করবেন তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা মতো মাছগুলো দেওয়া যাবে অথবা মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন তা আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যায়।